নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ শারদীয়া। আমাদের পাড়ার পুজোর কিছু অ্যালবাম বন্দি করে রাখছি, সেই ভিডিওটি তোমাদের দিচ্ছি। সকলে মিলে একসাথে অঞ্জলি দেওয়া দেখতে পাচ্ছ ভিডিওতে, মায়ের আগমন, তারপরে স্নান ঘাটে জল ভরে এনে পাড়ার ছোট ভাইরা আমরা সবাই অঞ্জলিতে দেওয়ার পর কিছুক্ষণ ফটো সেশন চললো। এগুলো ক্যামেরাবন্দি করে রাখা স্মৃতির অ্যালবামে ভালো লাগে যখন এই ছবিগুলো আবার পরবর্তীতে দেখি সবাই একসাথে। তা আজ অষ্টমীর দিনে পাড়ায় দুপুরের খাবার আয়োজন করা হয়েছিল আমাদের ক্লাবের পক্ষ থেকে, তাই একটা ছোট ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। রাত্রি দুটো পরে দোকান থেকে বাড়িতে এসে ওকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ভালো লাগলো, সারা দিন নানান রকম পরিশ্রম হলো।
খাও।
আর এই পুজোর মধ্যে এগরোল খাওয়া হবে না তা তো হয় না, এগরোল খেলাম।
ভালো।
তখন প্রায় রাত্রি সাড়ে তিনটা বাজে। তারপর দুজনে মিলে বেলুন উড়ালাম, ভালো লাগলো, খুব সুন্দরভাবে সময় কাটালাম এই অষ্টমীর দিনটা।
ওই যে।
দিন থেকে রাত। বাড়িতে প্রায় ভোর পাঁচটার সময় এসেছি, তখনও প্রচুর লোক। তো কালীবাড়ির মণ্ডপ।